আজকে আমি, ভাবি আর আমার ভাইয়ের ছেলে মেহসান ডক্টরের কাছে যাচ্ছি। মেহসানের কিছুদিন ধরে অনেক দাঁত ব্যথা, ওর দাঁতের অবস্থা একদমই বাজে হয়ে গেছে। তাই আজকে আমরা চলে গেলাম রহমান ডেন্টাল কেয়ারে, যেখানে হচ্ছে বাচ্চা বড় সবার দাঁতের সমস্ত চিকিৎসা দেওয়া হয়। এটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ কালীর বাজার, স্বর্ণপট্টি, পূবালী ব্যাংকের অপোজিটে তোমরা রহমান ডেন্টাল কেয়ারটা পেয়ে যাবা। তো আমরা হচ্ছে এর আগেও এখানে অনেক অনেক সার্ভিস নিছি। আজকে মেহসানকে নিয়ে আসছি, ওর দাঁতে কিছুদিন যাবত অনেক বেশি ব্যথা। তো এই রহমান ডেন্টাল কেয়ারে ছোট বড় সকল ধরনের সর্বাধুনিক চিকিৎসা দেওয়া হয় দাঁতের। আর এখানে হচ্ছে আমি তোমাদের স্ক্রিনে নাম্বার দিয়ে দিব আর উপরে পেজটা দিয়ে দিব, তোমরা এখান থেকে যোগাযোগ করে আসতে পারো। তো এই রহমান ডেন্টাল কেয়ারের ডক্টর তাজমিনা আপু কিন্তু সরকারিভাবে বিএমডিসি সার্টিফাইড ডক্টর। তো আপু এখানে মেহসানকে দেখার পর ওর দাঁতের যে ইনফেকশনটা হয়েছে এটার জন্য ওষুধ দিছে, দেন হচ্ছে এক্স-রে দিছে। তো এই এক্স-রে করার পর আমরা আবার তার পরের দিন আসছি দাঁতের জন্য। তো এখানে মেহসানের দাঁত ব্যথার যে সমস্যাটা ছিল ওইটা মোটামুটি সমাধান করে দিছে। তো তোমরা কিন্তু রহমান ডেন্টাল কেয়ারে ছোট বড় সবার জন্য দাঁতের সকল চিকিৎসা পেয়ে যাবা। তো আমি আর মার্জিয়াও কিন্তু কিছুদিন আগে দাঁতের অনেকগুলো সমস্যার সমাধান করছি। আর রহমান ডেন্টাল কেয়ারে কিন্তু তোমরা স্কেলিং করাতে পারবা, পলিশিং, বাচ্চাদের সকল চিকিৎসা, সব ধরনের ফিলিং, কম্পোজিট ভিনিয়ার, তারপর হচ্ছে রুট ক্যানেল, ব্রেসেস চিকিৎসা, সব ধরনের চিকিৎসা তোমরা এখানে পেয়ে যাবা। তো আমার দাঁতের যে সমস্যাটা ছিল, সাইডের দাঁতটা ফাঁকা ছিল, ওইটা ফিলিং করাইছি, তারপর মার্জিয়া পলিশিং করাইছি। তো তোমরা সব ধরনের দাঁতের চিকিৎসা কিন্তু এখানে পেয়ে যাবা। অ্যাপয়েন্টমেন্টের জন্য তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করে আসতে পারো।